আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে সবাই কষ্ট দেয়, শুধু কষ্ট দেয় না বাবা মা। সবাই স্বার্থের জন্যে মানুষের পিছু ছুটে, শুধু একমাত্র বাবা মাই নিঃস্বার্থের মতো সন্তানের পাশে থাকে। বাবা মাই কেবল সন্তানের কষ্ট বোঝে, বাবা মাই একমাত্র সন্তানের কষ্টে কষ্ট পায়। সময়ের সাথে মানুষ অনেক বদলে যাবে, মানুষের মধ্যে অনেক পরিবর্তন আসবে, দুঃখ কষ্টের সময় অনেক মানুষ চলেও যাবে, কিন্তু একমাত্র বাবা মাই সন্তানের পাশে থাকে কষ্টে দুঃখের মধ্যে। তারা সন্তানের কষ্ট দেখে পালায় না, বরং উৎসাহ সাহস দুটোই দেয়। সন্তান ভালো থাকলেই বাবা মা ভালো থাকে। বেশি বেশি করে বাবা মাকে ভালোবাসা উচিত, কারণ নিঃস্বার্থের মতো কেউ ভালোবাসবে না। বাবা মা না থাকাকালীনই সন্তান বুঝে কতটুকু কষ্ট হয়। তাই বেঁচে থাকতে কদর দেওয়া উচিত, তাদেরকে ভালোবাসা উচিত, সর্বোচ্চ মর্যাদা দেওয়া উচিত। পৃথিবীতে যতদিন বাবা মা বেঁচে থাকবে ততদিনই তার সন্তানের জন্য আহাজারি করবে, তার সন্তানের জন্য সারাক্ষণ ভালো থাকার দোয়া কামনা করবে। বাবা মার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন অতি সহজেই। বাবা মা যদি সন্তানের জন্য মন খুলে আল্লাহ তাআলার কাছে চায়, তাহলে সকল বিপদ আপদ থেকে সন্তানকে রক্ষা করে আল্লাহ তাআলা। বাবা মা যাদের ঘরে আছে তাদের ঘরে আছে জান্নাত। বাবা মা এই পৃথিবীর অমূল্য সম্পদ, যা কখনো কিনে পাওয়া যাবে না, যার মূল্য অমূল্যহীন। সন্তান যখন কষ্টে থাকে তখন সন্তান যতই খারাপ হোক না কেন বাবা মা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হে আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো রেখো। বাবা মাই একমাত্র সন্তানের খেয়াল রাখে। এই পৃথিবীতে বাবা মায়ের মতো টেক কেয়ার কেউ করতে পারবে না। বাবা মা নেই যার, সেই বুঝে যন্ত্রণা কতটুকু হয়। যার বাবা মা নেই তার কষ্টের শেয়ার করার কথা জায়গাটা হারিয়ে গেছে, তার মন খুলে কথা বলা বন্ধ হয়ে গেছে। পৃথিবীর যত মানুষই আছে সবাই স্বার্থ ছাড়া কেউ কাছে আসবে না, আর স্বার্থ ফুরালেই কেটে পড়বে। কিছু অংশক মানুষ কখনোই ভালো চাইবে না আপনার ভালো কিছু। অনেক মানুষের ভালো দেখলে সহ্যই হয় না, তাদের নজর কটূক্তি উপরে পড়ে আর মিথ্যে ভালোবাসার প্রলোভন দেয়। কিছু অংশক মানুষ আছে আপনার আড়ালে অনেক খারাপ মন্তব্য করে, কিন্তু সামনে ভালো। মানুষের কাছে মনের কথাগুলো বলাও ভুল, কারণ দেখা গেল কিছুদিন পরে চুন থেকে পান কষলেই অন্যের কাছে আপনার বিরুদ্ধে মন্তব্য করা শুরু করবে। একমাত্র বাবা মাই আছেন যাদের কাছে দুঃখ কষ্ট শেয়ার করলে কখনোই অন্যজনকে বলে না, বরং সন্তানের মন্দটা রেখে ভালোটাই বলে। সন্তানের ভালোটাই চায় বাবা মা। নিজের সন্তান সবার কাছে দামি থাকুক সেটাই চায়। তাদের কোনো কারণে যাতে সন্তানের কষ্ট না হয় সবসময় সেই খেয়ালটাই রাখে। এই পৃথিবীতে বাবা মার মতো সুখ কোথাও খুঁজে পাওয়া যাবে না। বাবা মা আশ্রয়ের জায়গা, যে জায়গায় সন্তান শান্তি পায়, মনের সুখ খুঁজে পায়। সব সময় সন্তান দামি থাকুক সেটাই চায়। সন্তানের জন্যই বাবা মা অনেক কষ্ট পরিশ্রম করে, সন্তান যাতে ভালো পরিবেশে ভালোভাবে থাকে, উচ্চ শিক্ষায় শিক্ষিত করে। যাদের বাবা মা নাই সকল বাবা মাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক।